বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যের চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকগণ ডক্টর প্রেসক্রিপশনে। চোখ রাখুন আর সুস্থ থাকুন।
নমস্কার, আজকে আমরা ডক্টর প্রেসক্রিপশন চ্যানেল নিয়ে চলে এসেছি উত্তর 24 পরগনার হাবড়ায়। এখানে ডক্টর প্রনব কুমার আইচ, বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক, আজ পেয়েছি ওনাকে চেম্বারে, যেটা বর্তমান সমাজে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মহিলাদের জরায়ু ক্যান্সার বা জরায়ুর সমস্যা, যেটা বেশিরভাগ মহিলাদের মধ্যেই বর্তমানে রয়েছে। আসুন সেই সমস্যাগুলোর কি কি সমাধান হোমিওপ্যাথিতে হতে পারে বা কিভাবে ডাক্তারবাবু সেই চিকিৎসা এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই বিষয়ে ওনার সাথে কথা বলে নিই। ডাক্তারবাবু নমস্কার।
আমি ডাক্তার প্রনব কুমার আইচ, BHMS। আমি 32 বছরেরও বেশি প্রাইভেট প্র্যাকটিসের সাথে যুক্ত। আমি এখন বসে আছি আমার হাবড়া রূপকথা হলের সামনে চেম্বার থেকে চেম্বারে। এছাড়া আরো আমার দুটো চেম্বার আছে যেখানে আমি নিয়মিত যাই বসি। একটা মসলন্দপুর চাপড়াতে আছে, আর একটা কুমার চৌমাথা আছে।
আচ্ছা ডাক্তারবাবু, আমরা একটি বিশেষ রোগ নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করব, যেটা বর্তমানে খুব গুরুত্বপূর্ণ রোগ এবং যার জন্য মহিলারা খুব বিচলিত এবং মহিলারা অনেকে লজ্জার জন্য বলতে পারে না সবাইকে বা সেটা নিয়ে সবার সাথে আলোচনা করতে পারে না। তো সেই বিষয়টা নিয়ে আমরা একটুখানি জেনেছি হোমিওপ্যাথিতে একটা আলোড়ন চলছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আপনার কাছে প্রশ্ন করি যে মহিলাদের জরায়ুর সমস্যা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো বেশিরভাগ মহিলারা তাদের জরায়ু সমস্যা নিয়ে সঠিকভাবে সচেতন নয়। বেশিরভাগ ক্ষেত্রে তারা গোপন করে যায়, যার কারণে ভবিষ্যতে নানা জটিল রোগের শিকার হন। তো জরায়ুর সমস্যার কি কি লক্ষণ প্রথমে লক্ষ্য করা যায়?
প্রাথমিকভাবে বলতে গেলে জরায়ুতে সমস্যা যখন তৈরি হয় তখন সাধারণতভাবে আমাদের সমাজের মহিলারা ব্যাপারটাকে অতটা আমল দেন না, এটাকে আর পাঁচটা রোগের মতোই সাধারণভাবে ভাবার চেষ্টা করে।
অনেকটা সময় পার করে তারা ডাক্তারবাবুদের শরণাপন্ন হয়। তখন দেখা যায় যে কিছু সমাধান সম্ভব, কিছু অত্যন্ত বাড়াবাড়ি পর্যায়ে চলে অনেক রকম দিকে চলে যায়। এটা বর্তমানে একটা খুব গুরুত্বপূর্ণ এবং জ্বলন্ত সমস্যা, যা মহিলারা লজ্জা তো আছেই, কিন্তু সামাজিক সচেতনতার অভাবে আজকে ওনারা গোপন করতে এটা বাধ্য হয়, কিন্তু শেষ পর্যন্ত এটা গোপন থাকে না, কিন্তু ততক্ষণে সময়টা অনেক পার হয়ে যায়।
আচ্ছা, প্রাথমিক পর্বে যদি জানা যায় এই জরায়ুর সমস্যা, তাহলে কি সেটা সুস্থ হওয়া সম্ভব হোমিওপ্যাথিতে?
একেবারেই সম্ভব। এবার ঘটনাটা হচ্ছে জরায়ুতে তো বিভিন্ন ধরনের সমস্যা আসে, কোনো একটা নির্দিষ্ট কারণ বলা যায় না। তবে আমাদের দেশে শুধু নয়, এবং ভারতবর্ষ, আফ্রিকা, এই সমস্ত দেশগুলোতে যেটা সবচেয়ে বেশি লক্ষণীয় রোগ সেটা হলো আমরা যেটাকে বলি সার্ভিক্স ক্যান্সার, বা সংক্ষেপে বলা হয় সিএ সার্ভিক্স। বিশেষত এই রোগটা দেখা যায় পোস্ট মেনোপজে, অর্থাৎ যারা যে সমস্ত মহিলাদের মাসিক বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে কিছুদিন পর আবার দেখা যাচ্ছে যে একটু একটু করে স্পটিং বা ব্লিডিং হচ্ছে। এই সমস্ত ক্ষেত্রগুলো হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। এছাড়া আছে এন্ডোমেট্রিওসিস আছে, তারপরে জরায়ুতে যেইভাবে সাধারণভাবে যে নর্মাল যে জরায়ু, তার কিছু পজিশনগত তারতম্য ঘটে, কখনো এক সাইডে হয়, কখনো একটু বেঁকে হয়, কখনো একটা হার্টের মতো শেপ নিয়ে হয়। তো বিভিন্ন টাইপের যে জরায়ুর গঠন আছে, এই সমস্ত গঠনতন্ত্রগুলো কম হলেও প্রচুর পরিমাণে দেখা যায়। এন্ডোমেট্রিওসিস, পোস্টমেনোপজাল ব্লিডিং বা যে সেখান থেকে ক্যান্সারের দিকে টার্ন নেওয়াটা আজকালকার দিনে খুব কমন।
যদি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, তাহলে মোটামুটি সুস্থ হতে কতদিন লাগতে পারে?
দেখুন, ওই যে বললাম কি রোগ তার উপরে নির্ভর করবে। এখন জরায়ুতে অনেক সময় এন্ডোমেট্রিওসিস, এখানে একটা কোষের বা কলার একটা গঠনতন্ত্রের একটা গন্ডগোল হয়। সেই গন্ডগোলটা কিরকম, যে ইউটেরাসের বাইরে গিয়ে তার কিছু কোষ বিস্তার করে। সেক্ষেত্রে মহিলারা প্রচন্ড ব্যথাতে ভুগতে থাকেন এবং অনিয়মিত ঋতুস্রাব হয়। এছাড়া আমরা স্বাভাবিকভাবে একটা শুনতে পাই, খুব কমন এটা, বিশেষ করে অল্প বয়সী মেয়েদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ডিসমেনোরিয়া। ডিসমেনোরিয়াকে দুভাবে ভাগ করা যায়, একটা স্প্যাজমোডিক, একটা মেমব্রেনাস। যা অতটা ডিপে না গিয়েও বলতে পারি যে গ্রাম বাংলায় বাদক ব্যথা বলে। মেন্সের সময় তাদের একটা প্রচন্ড তলপেটে ব্যথা হয়, তলপেট থেকে শুরু করে থাই পর্যন্ত চলে আসে, মহিলারা খুব কষ্ট পায়। সেই ক্ষেত্রে এক ধরনের চিকিৎসা, এবং এটা চিকিৎসা ঠিকমতো কিছুদিন করলে একেবারেই সেরে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ঋতুস্রাব অনিয়মিত, এগিয়ে যায়, পিছিয়ে যায়, এবং তার সাথে মেয়েদের আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা হলো সাদা স্রাব বা ইংরেজিতে যাকে লিউকোরিয়া বলা হয়। এই সমস্তগুলো খুব অচিরেই কিছুদিন ট্রিটমেন্ট করলে পরে এই জিনিসগুলো পূর্ব অবস্থা বা নর্মাল অবস্থায় ফিরে আসে। কিন্তু এই যে বললাম post menopausal syndrome, post menopausal syndrome অনেক ধরনেরই হয়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিএ সার্ভিক্স বা ক্যান্সার অফ সার্ভিক্স। এটা প্রাথমিক স্টেজে ধরা খুব মুশকিল হয়ে যায়। হয়তো একদিন স্পটিং হয়েছে, 2-4-6 মাস আর কোনো স্পটিং হয়নি, ন্যাচারালি মহিলারাও ব্যাপারটা ভুলে যান। কিন্তু সেই সময় যে রোগটা যদি সত্যিকারের ক্যান্সার জাতীয় বা নিওপ্লাস্টিক কোনো চেঞ্জ যদি হয়, সেই যে বাসা বাঁধে ও কিন্তু যায় না, এবং যখন জানা যায় বা বাড়াবাড়ি হয় তখন কেসটা পেলভিক গার্ডেল পুরোটাকেই ধরে ফেলে। সেই সমস্ত ক্ষেত্রে ওষুধের চিকিৎসা তো অবশ্যই আছে, সাথে কিছু সার্জারির সাহায্য নেওয়া হয়। তবে আমি মনে করি যখনই প্রাথমিকভাবে এই ধরনের লক্ষণ আসে, অর্থাৎ ঋতুস্রাব বন্ধ একটা এজের পরে বন্ধ হয়ে যায় স্বাভাবিকভাবে, তারপরেও যদি কখনো দেখা যায় তাহলে মহিলারা অবহেলা করবেন না, সাথে সাথে ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করবেন এবং তখন যদি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় জানা যায় যে ধরনের কোনো চেঞ্জ আসছে প্রাথমিক স্তরে, তাকে ওষুধ দিয়ে বা বিভিন্ন থেরাপির মাধ্যমে তাকে সারিয়ে তোলা সম্ভব।
জরায়ুর সমস্যা থেকে জরায়ুতে ক্যান্সার হতে পারে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কতটা সাফল্য বা কিভাবে সম্ভব?
ওই যে আমি প্রথমে বললাম যে একদম প্রাথমিক স্তরে যদি ব্যাপারটাকে নোটিস করা যায়, ডাক্তারের কাছে গিয়ে যদি তার প্রবলেমটা বলা হয়, এই প্রবলেমটা আসবে কিন্তু বিশেষত ওই যাদের শরীর খারাপ হওয়া বা ঋতুস্রাবটা বন্ধ হয়ে গেছে তার বেশ কিছুদিন পর থেকে হঠাৎ হঠাৎ করে ব্লিডিং আসে, তখনই মানুষ বুঝতে পারে যে এটা একটা অ্যাবনর্মাল কন্ডিশন, আর তখনই ডাক্তারবাবুদের কাছে গিয়ে তার সবিস্তারে সব বলবে এবং তখন যদি পরীক্ষা নিরীক্ষায় জানা যায় যে কোনো নিওপ্লাস্টিক চেঞ্জ আসছে বা কার্সিনোমা সেল ডেভেলপ করেছে, তাহলে তখনই চিকিৎসা করলে নিরাময় সম্ভব, হোমিওপ্যাথিতেও সম্ভব।
সেটা হোমিওপ্যাথিতে কতটা সম্ভব?
শুনুন, এই জন্য স্টেজ আছে, স্টেজ 1, 2, 3, 4 পর্যন্ত আছে। খুব প্রাথমিক স্তর পর্যন্ত আমার মনে হয় এটা সম্ভব। একটু ডিপে চলে গেলে পরে সাইড বাই সাইড লিমফ্যাটিক অনেক চ্যানেল যদি ধরে ফেলে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের ওষুধ দিয়ে তাকে সারিয়ে তোলাটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ এবং সময় সাপেক্ষ, এবং আদৌ কতটুকু সম্ভব সেটা এখনো বিচার্য বিষয়।
জরায়ুর সমস্যা থেকে বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা কতটা?
জরায়ুর সমস্যা থেকে বন্ধ্যাত্ব ব্যাপারটা তো আসে যতক্ষণ তার রিপ্রোডাক্টিভ সিস্টেম মানে একটা বয়স পর্যন্ত, একটা 50 বছর বয়স্ক মহিলা কি 60 বছর বয়স্ক মহিলা, তখন তো তার বন্ধ্যাত্ব আসার কোনো ব্যাপার নেই। কিন্তু যেই সময় আমরা এই জিনিসটা দেখা যায় যাকে নিয়ে আমরা খুব বেশি চিন্তিত, সেইটা যদি হয় তখন দেখা যাবে যে স্টেরিলিটি যেটা ফর্ম করে, স্টেরিলিটি ফর্ম করে অনেকগুলো কারণে, যেমন যদি হাইপার থাইরয়েড হয়, হাইপার থাইরয়েড যদি হয় তাহলে এছাড়া যদি ইউটেরাসের ওয়াল যদি খুব মোটা হয়ে যায় তাহলে দেখা যায় তার বাচ্চা কাচ্চা আসতে চায় না, যাকে আমরা বন্ধ্যাত্ব বা স্টেরিলিটি বলি। এইবার সেক্ষেত্রে এবং যারা খুব হেভি ওয়েট,
হ্যাঁ।
সেই ক্ষেত্রে দেখা যায় যে বাল্কি ইউটেরাস, অর্থাৎ ইউটেরাসের জিনিসটা ধরে রাখার ক্ষমতাটা কমে যায় এবং তার সাথে কিছু হরমোনাল ইমব্যালেন্স হয়। এই সমস্ত কারণ। এছাড়া আরেকটা কারণও হয়, সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস রয়েছে এবং ওভারিয়ান সিস্ট এবং শুধু তাই না, ইউটেরাইন ফাইব্রয়েড এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সমস্তগুলো কারণ যদি থাকে তাকে বন্ধ্যাত্ব আসার
জরায়ুর সমস্যা থেকে কিভাবে সচেতন হবে?
আলাদাভাবে তো জরায়ু থেকে সচেতনতার কোনো জায়গা নেই, প্রিপারেশন এইভাবে তো নেওয়া যায় না, সমস্যা তো এটা জানা যায় না এবং খুব সাইলেন্টলি আসে।
আগে থেকে প্রিকশন নেওয়া বা সমস্যা হলে তখন।
এক্ষেত্রে আমি একটা বলতে পারি, বিভিন্ন পত্র পত্রিকা থেকে আমি যেটা পেয়েছি যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওয়ার্ম ওয়াটার সাথে লেমন ওয়ার্ম ওয়াটার, এটা যদি নিয়মিত মহিলারা সেবন করে তাহলে ইউটেরাস হেলদি থাকে।
আচ্ছা ডাক্তারবাবু, অনেকক্ষণ সময় নিলাম, এবার শেষ প্রশ্ন আর কি, যে এই হোমিওপ্যাথিক চিকিৎসার সাফল্যের হার কতটা জরায়ুর জন্য?
দেখুন, এই ব্যাপারে তো এখনো পর্যন্ত সরকারের কাছে কি নথিপত্র আছে আমি জানি না, এবং যাদের এইগুলো নিয়ে কাজ করার কথা তারা সরকারের সাথে কতটুকু কোঅর্ডিনেশন করে যাচ্ছে এবং তাদের কেস কতটুকু সাকসেস হয়েছে, যারা এইটা বিষয় নিয়ে কাজ করে সরকারি স্তরে তাদের রেকর্ডটাই গণ্য করা হয়। আমরা যারা প্রাইভেট প্র্যাকটিস করি, আমাদের কাছে কোনো কেস যদি ভালো হয় সেই সফলতা আমাদের কাছ থেকে কেউ নিতেও আসে না, আমাদের জানানোর কোনো জায়গাও থাকে না।
তবু আপনার এত বছরের অভিজ্ঞতা,
এত বছরের অভিজ্ঞতায় শুনুন, এই যে দু চারটে যে আমরা এগুলো কেস পাই না তা নয়, পাই, কিন্তু মানুষের একটা বদ্ধমূল ধারণা এবং প্রবণতা তারা অ্যালোপ্যাথিকের কাছেই চলে যায়। সুতরাং আমরা শেষ পর্যন্ত কেসটাকে আর দেখতে পাই না,
সেই ধৈর্যটা থাকে না।
সে ধৈর্যও থাকে না, তারা পারিপার্শ্বিক চাপে হোক, তাদের নিজেদের বুদ্ধিতে হোক, তারা অ্যালোপ্যাথিক সিস্টেমেই চলে যায় এবং সেখানে গিয়ে কিন্তু আলটিমেট কিছু হয় না, কিন্তু তবুও তারা সেখানে যায়।
কিন্তু অ্যালোপ্যাথিতে তো আর্থিক দিকটা অনেকটাই বেশি, সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে
হ্যাঁ, তা কিছু করার নেই, কিন্তু মানুষ বাঁচতে চায়, মানুষ বাঁচতে চায়, সবাই
তো হবে না এরকম ব্যাপার নয়,
না হবে না কেন, কিন্তু সেই জায়গা পর্যন্ত মানুষ ধৈর্য দেয় না যে আমি এই কেসটা শেষ পর্যন্ত হ্যান্ডেল করবো।
এটা তাহলে একটা দুর্ভাগ্য বলতে গেলে।
হ্যাঁ, একদমই দুর্ভাগ্য, একদমই দুর্ভাগ্য।
মানে
শুধু আজকে জরায়ুর ব্যাপার বলে না, অনেক রোগের ক্ষেত্রে এবং মানুষের একটা প্রবণতা আছে, ক্রস চেকিং ভালো, কিন্তু যদি দেখা যায় যে আগের ডাক্তারবাবু তাকে ঠিক ঠিক মতো গাইড করে চলছে, কিন্তু এই জায়গাতে তারা ফেরত আসে না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি।
আচ্ছা, আর শেষ আপনাকে জিজ্ঞেস করি যে বর্তমান সমাজের মহিলাদের জন্য আপনার বার্তা আপনি কি বলবেন?
মহিলাদের জন্য আমার বিশেষ কোনো আলাদাভাবে বার্তা নেই, একটাই বার্তা হলো সুষম খাদ্য গ্রহণ করতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত এবং লো ক্যালোরি ডায়েট করবেন, যাতে শরীরের ওজন বেশি না বেড়ে যায়। প্রচুর পরিমাণে জল, আর যেটা বলেছিলাম বা লেবু গরম জলে দিয়ে খাবেন, তাতে নিয়মিত খেতে হবে, তাহলে আপনাদের জরায়ু হেলদি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমার তরফ থেকে প্রেসক্রিপশন বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই।
শুনলেন তো, জরায়ুর চিকিৎসা হোমিওপ্যাথিতেও কিন্তু আমাদের হোমিওপ্যাথির উপরে এই বিশ্বাস ধৈর্য নিয়ে থাকতে হবে এবং বিশেষ করে যে ডাক্তারবাবুরা ধৈর্যশীল হয়ে সেই চিকিৎসাকে ধৈর্যশীল হয়ে সেই নিজের মতো করে চিকিৎসাটাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়, তাদের উপরেও সেই ভরসাটা রাখতে হবে। আর ডাক্তারবাবু যেভাবে বললেন সেভাবে চললে হয়তো কিছুটা এই সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে। আজকের এপিসোড এই পর্যন্তই। ডাক্তারবাবু নমস্কার।
বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যে চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসকগণ ডক্টর প্রেসক্রিপশনে। চোখ রাখুন আর সুস্থ থাকুন।